আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় প্রত্যেক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পাঠ ছয় পৃষ্ঠা তেরো এর দলগত কাজ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। দলগত কাজ। তোমাদের ক্লাসের কোনো একটি অনুষ্ঠানের জন্য এস এম এস ব্যবহার করে অতিথিদের আমন্ত্রণ জানাও। প্রিয় শিক্ষার্থী, দলগত কাজের নমুনোত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় প্রত্যেক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পৃষ্ঠা তেরো। দলগত কাজ। দলগত কাজ। তোমাদের ক্লাসের কোনো একটি অনুষ্ঠানের জন্য এস এম এস ব্যবহার করে অতিথিদের আমন্ত্রণ জানাও। প্রিয় শিক্ষার্থী, নমুনোত্তরগুলো হলো: সমাধান। মোবাইল ফোন একটি ইলেকট্রনিক্স যন্ত্র। এই যন্ত্র শুধু কথা বলার কাজে ব্যবহৃত হয় না, বরং এস এম এস ও এম এম এস করা যায়। এখানে S M S short message service এবং M M S multimedia message service বোঝানো হয়েছে। মোবাইল ফোনে মেসেজ করা ও এস এম এস করা একই কথা। মেসেজ বা এস এম এস এর মাধ্যমে কোনো তথ্য বা খবর লিখে প্রাপকের কাছে পাঠানো যায় মোবাইল ফোনে, আর এম এম এস এর মাধ্যমে ছবি পাঠিয়ে কোনো খবর জানানো বা জানানো বা কাউকে অনুষ্ঠানের আমন্ত্রণ জানানো যায়। আমাদের ক্লাসের একটি অনুষ্ঠানের জন্য অতিথিদের এম এম এস করে আমন্ত্রণ জানানো সম্ভব। ধরি আমাদের ক্লাস পার্টিতে কোনো শিক্ষককে আমন্ত্রণ জানানো হবে, অথবা ক্লাস পার্টির আগের দিন সকল শিক্ষককে সকল শিক্ষককে আমন্ত্রণ করতে গেলে কোনো শিক্ষক সেদিন অনুপস্থিত থাকলে সেই শিক্ষককে কোনো ক্লাস পার্টির ছবি এম এম এস করে এবং ছবির নিচে তাকে আমন্ত্রণ করা যায়। এভাবে সেই শিক্ষককে এম এম এস এর মাধ্যমে আমন্ত্রণ আমন্ত্রণ জানানো যায়। পরিশেষে বলা যায়, এভাবে এম এম এস এর মাধ্যমে আমাদের ক্লাসের কোনো একটি অনুষ্ঠানের জন্য অতিথি বা শিক্ষকদের আমন্ত্রণ করা যায়। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই পাঠ ছয় পৃষ্ঠা তেরো এর দলগত কাজের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।